আসসালামু আলাইকুম guys, welcome back another F C Mobile tips and tricks video. তো কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, বিশেষ করে প্যাক ওপেনিং এবং সাথে অনেক F C mobile tips tricks থাকছে যেগুলো তোমাদের উপকারে আসতে পারে। সো গাইজ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, কোনোভাবেই টানাটানি করবে না। তো ভিডিওতে এক্ষুনি একটি লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও দেখাবো তোমরা কিভাবে লিগে জয়েন হবে এবং তোমাদের লিগ থেকে কিভাবে বের হবে এবং পাশাপাশি তোমাদের কোন কোন প্লেয়ারগুলো নেওয়া উচিত ফেস্টিভ ফিক্সচার্স ইভেন্ট থেকে। So let's get started. So প্রথমে আমরা আমাদের লিগ থেকে কিভাবে বের হব এবং কিভাবে আমরা জয়েন হব সে সম্পর্কে আলোচনা করা যাক। তো এটা হচ্ছে আমার নতুন আইডি, যেটা আমি বেশি দিন হচ্ছে না খুলেছি, জাস্ট দুই সপ্তাহ মতো হবে। তো এখানে যে এক হাজার জেমস এবং একশো র্যাঙ্ক আপ পয়েন্টস দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ গতকাল যে মেইনটেনেন্স সার্ভার ছিল দুই ঘন্টার জন্য, তো ওইটার গিফট হিসেবে দেওয়া হয়েছে। তো এই আইডির মধ্যে আমি অনেক দিন ধরেই ঢুকতেছি না গাইজ, যার কারণে এই ক্লাইমগুলো নেওয়া হয়নি। তো এখন আসি, তোমরা যে দেখতে পাচ্ছ এই আইডির নাম হচ্ছে Mavrixon। তো এটা আমার চ্যানেলের নাম অনুযায়ী খুলেছি, চাইলে তোমরা এটা চার্জ করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। তবে এখানে যে চার হাজার জেমস দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার লিগের লেভেল অনুযায়ী আমাদেরকে দেওয়া হবে। তো এখনও এত কম করে দেওয়া হচ্ছে, তার মানে আমাদের লেভেল মাত্র এখনও দশ। তো সেটা অবশ্যই বাড়বে। তোমরা সকলে মিলে যখন game play, event, skill game এগুলো কমপ্লিট করবে, অবশ্যই আমাদের লেভেলও বাড়তে থাকবে। তো এখন প্লেয়ার খুবই কম, যার কারণে লেভেলও কম। এবার আসি ফেস্টিভ এক্সট্রা টাইম টোকেন বেশি বেশি কিভাবে সংরক্ষণ করবে। এর জন্য আমাদের ভিডিওতে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো এক্সট্রা টাইম টোকেন আমাদেরকে ভিডিও দেখার মাধ্যমে দিচ্ছে। তো এখান থেকে মিনিমাম আমরা চার হাজার আটশো টোকেন কালেক্ট করতে পারবো শুধুমাত্র পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড ভিডিও দেখার মাধ্যমে। তো এখন আসি আমার লিগটা তোমাদেরকে একটু দেখাই। তো গাইজ, আমাদের লিগের মধ্যে প্রায় চব্বিশ জন প্লেয়ার অ্যাড হয়েছে। তো তোমরা এখনও যারা অ্যাড হওনি এক্ষুনি অ্যাড হয়ে নাও। আমার সেকেন্ড আইডিতে আমি চলে আসলাম, যেখানে আমি খেলি না, যার কারণে আমার লগ ইন রিওয়ার্ডটা নেওয়া হয়নি। আগের মতো এক হাজার জেমস এবং র্যাঙ্ক আপ পয়েন্টস। এখানে আমাদেরকে সাপ্তাহিক স্কাউটিং ক্যাম্প টোকেন দেওয়া হয়, এটা দিয়ে তোমরা প্রায় দুশো rank up points game play করতে হবে। সো গাইজ, এবার তোমরা কিভাবে লিগ থেকে গিয়ে বের হবে, বের হয়ে আমার লিগে কিভাবে জয়েন হবে সেই প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমাদের যা করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছ সেটিংস অপশন রয়েছে, সেখানে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ invite members, quit the league, report abuse. তো এখানে যে কুইট the league option রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কনফার্ম লেখা আসলে সেখানে ক্লিক করো।
তো গাইস, ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আগে যে লিগে ছিলাম সেই লিগ থেকে বের করে দেওয়া হবে। তোমরা যারা বর্তমানে কোনো লিগে নাই, তারা এই এন্টারপেজটি দেখতে পাবে, জয়েন লিগ। তো তোমরা কি করবে? জয়েন বাটনে ক্লিক করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বর্তমানে কোনো লিগে নেই। তো এখন সার্চ বারে সার্চ করো M A V R I X T E A M, Mavrix team. তো সার্চ করার সাথে সাথে আমাদের লিগ চলে এসেছে, দশ লেভেল, তেইশ জন প্লেয়ার। তো এখানে পাশে দেখতে পাচ্ছ জয়েন বাটন, ওই জায়গায় তোমরা ক্লিক করো। ক্লিক করলেই আমার লিগে তোমরা সরাসরি প্রবেশ করবে। তবে আমার লিগ একদম উন্মুক্ত, কোনো ধরনের লক করা নেই, সকলেই তোমরা ঢুকতে পারবে। সো এভাবে তোমরা সহজেই লিগের মধ্যে জয়েন হতে পারবে। আমি চাই আমার এই লিগটা বাংলাদেশের সবচেয়ে বড় লিগ হোক। তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই এটা কোনো ব্যাপারই না। এক্ষুনি তোমরা লিগে জয়েন হয়ে নাও। তো এবার আসি আমার মেইন আইডিতে। তো আমাদের লগ ইন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ the vote is live. এটা কি? অনেকে মনে করতেছো এটা কোনো নতুন ইভেন্ট নাকি এই রকম কিছু না। এই সপ্তাহ পরে বছরের সবচেয়ে বড় ইভেন্ট টিওটিওয়াই টোয়েন্টি সিক্স আসতে চলেছে। এজন্য ইএ ভোটের ব্যবস্থা করেছে যে তোমরা এগারো জন প্লেয়ার দিয়ে একটি টিম বানাতে বলবে। তোমার সবচেয়ে ভালো প্লেয়ারগুলো দিয়ে তোমার পছন্দ মতো একটি টিম বানাবে। তো টিম বানিয়ে তুমি সাবমিট করলে তোমার ভোট কমপ্লিট হয়ে যাবে। তো এখানে মেন ও উইমেন দুটাই রয়েছে, যে কোনো একটা সেট করে তোমার পছন্দের টিম বানাতে পারবে। মূলত এই ভোট অনুযায়ী ইএ টিওটি ইভেন্টে প্লেয়ার অ্যাড করবে। তোমার ভোটটি এক্ষুনি কমপ্লিট করে নাও। তো এই সপ্তাহে নতুন ব্যাচ পিক প্লাস অ্যাড হয়েছে। এটা অসাধারণ একটি পিক, যেখান থেকে তোমরা একশো পনেরো OVR পেতে পারো। আসলে এটা ভাগ্যের উপর নির্ভর করে। এবার আসি ফেস্টিভ ফিক্সচার্স উইক ফোরে কে কে আসছে, তোমাদের কোন কোন প্লেয়ারগুলো নেওয়া উচিত সেই সম্পর্কে আলোচনা করি। ফাইনালি রড্রি একশো পনেরো OVR, ভিডিজ একশো পনেরো OVR, ক্যান্টোনা একশো পনেরো OVR, জোলা একশো পনেরো OVR. অনেকদিন পরে আসছে গাইস, সেক একশো পনেরো OVR. ফাইনালি অনেকে আমাকে কমেন্ট করেছ সেক না আসলে তোমার নামে মামলা হবে। তো মামলা করার দরকার নেই, চলে এসেছে তোমাদের পছন্দের গোলকিপার। আরও অনেক প্লেয়ার চলে আসছে, ক্যাম্বেল একশো তেরো OVR. তো এখন জোলাকে একটু দেখি। একশো তেত্রিশ পেস, একশো চৌত্রিশ শুটিং, একশো চব্বিশ পাসিং, একশো পঁয়ত্রিশ ড্রিবলিং। অসাধারণ একটি প্লেয়ার, সাথে ছয়টি ট্রেটসও রয়েছে। So it's a very fine card in H to H match. আমি সাজেস্ট করি এই গোলকিপারটা তোমার স্কোয়াডে রাখা, এবং সাথে তিনটি ট্রেটসও রয়েছে। এবার ডেভিড রায়া একশো চোদ্দ OVRকে একটু দেখি। একশো একচল্লিশ ডাইভিং, একশো আটত্রিশ পজিশনিং, একশো চল্লিশ রিফ্লেক্সেস। তো এটা দামে কম মানে ভালো। এটা চাইলে তোমরা নিতে পারবে যাদের বাজেট একটু কম। দুইটা ট্রেটসও রয়েছে। এবার দেখব ডেভিড ভিডিজ একশো পনেরো OVR। তো একশো বাইশ পেস, একশো তেতাল্লিশ ডিফেন্ডিং, একশো ছত্রিশ ফিজিক্যাল। অসাধারণ ডিফেন্ডিং পারফেক্ট একটি কার্ড, এইচ টু এইচ ম্যাচের জন্য দারুণ। এবং চারটি ট্রেটসও রয়েছে। লো অ্যাটাক, হাই ডিফেন্ডিং। ডিফেন্ডারের ক্ষেত্রে সবচেয়ে ভালো লো অ্যাটাক। যদি হাই অ্যাটাক হয়, ডিফেন্ডার তখন উপর উঠে যায়, ওই সময় ডিফেন্ড বক্স খালি হয়ে যায়, যার কারণে গোল অবধারিত। তো সবসময় এটা দেখে তারপর নেওয়া উচিত।
এরপরে রড্রি একশো পনেরো OVR, একশো বিশ পেস, একশো তেত্রিশ পাসিং, একশো বাইশ ড্রিবলিং, একশো পঁয়ত্রিশ ডিফেন্ডিং, একশো বত্রিশ ফিজিক্যাল। সো খুবই ভালো একটি কার্ড আসলে, সিডিএম পজিশনের জন্য বেস্ট একটি কার্ড। তো তোমরা যারা সিডিএম নিতে চাচ্ছ, তারা অবশ্যই এই কার্ডটি চয়েস করতে পারো এবং ছয়টা ট্রেটসও রয়েছে। Very good card in H to H match. এরপরে ক্যান্টন একশো পনেরো OVR, একশো তিরিশ পেস, একশো উনচল্লিশ শুটিং, একশো আঠারো পাসিং, একশো উনচল্লিশ ড্রিবলিং, একশো পঁয়ত্রিশ ফিজিক্যাল। অসাধারণ একটি কার্ড এটা, আমি বলবো তোমরা এক্ষুনি নিয়ে নাও। খুবই ভালো পারফরমেন্স করে এইচ টু এইচ ম্যাচে এবং ছয়টি ট্রেটস রয়েছে। তো অসাধারণ একটি কার্ড। তো এবার আসি প্যাক ওপেনিং ট্রিক্সে। তো স্কোয়াডে ক্লিক করো এবং মার্কেট ওপেন করো। তো ওয়াচলিস্ট দেখতে পাচ্ছ, যেখানে সব অসাধারণ বর্তমানে একশো পনেরো ওভিআরের সবগুলো কার্ড আমি ওয়াচলিস্টের মধ্যে সেট করে রেখেছি। প্রত্যেক ওপেনিংয়ের আগে তোমরা এ সেট পা করে নিবে, আসলে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করতে পারে। তো গাইজ, আমি তোমাদেরকে প্যাক ওপেনিং করে দেখাবো আসলে কাজ করে কিনা। তো স্টোর সেকশনে চলে আসলাম। তো আমরা ট্রাই করব একশো এগারো থেকে একশো পনেরো ওভিআরের প্যাকটি। তো এখানে সমস্ত প্লেয়ারগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে নিবে, মানে নাড়াচড়া করবে, এভাবে দুইবার করবে। এরপরে প্রবাবিলিটি এটা একটু চেক করবে, এরপরে আবার উপরে নিচের দুই তিনবার প্লেয়ারগুলোকে নাড়াচড়া করবে। এরপরে পনেরো হাজার জেমসের মধ্যে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার বেজ লেভেল অনেক উপরে উঠে গেছে, তার মানে ভালো কিছু হয়তো পেলাম। তো দেখা যাক, bonus untradable player, let's open the pack. দেখা যাক গাইস, নেদারল্যান্ড, ওয়াও, সিবিকে হতে পারে। আমি নিশ্চিত ভান্ডেবেন, ভান্ডাইকের ছোট ভাই। ও মাই গড, আসলেই পারফেক্ট, আমার কথাই সত্যি। তো গাইস, নাইনটি নাইন পার্সেন্ট কাজ করেছে। তো তোমরা সকলেই ট্রাই করো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ট্রিকটি কাজ করেছে কি করে নাই। অসাধারণ গাইস, অসাধারণ, আসলে এটা ব্যবহারযোগ্য একটি কার্ড, সাথে কে হিল একশো বারো O V R, so it's very fine. এরপরে গাইস, একশো এগারো থেকে একশো পনেরো ওভিআর যে প্যাকটা রয়েছে তার মধ্যে আসলে কাজ করবে কিনা জানি না, কিন্তু একশো এগারো থেকে একশো পনেরো ওভিআর এই প্যাকটা অবশ্যই কাজ করবে। তো একসাথে দুইটা খোলা ট্রাই করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারে। সো গাইজ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে নিত্য নতুন FC Mobile সকল upcoming update, tips and tutorial সবকিছু এই চ্যানেলে পেয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।